নমস্কার, রাধে রাধে সবাইকে। আমি পৌষালী, পৌষ সানশাইনের আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। ভোর ভোর উঠে সংসারে কাজকর্মগুলো করে নিয়েছিলাম, মানে ওই যে বাসি কাজ যেগুলো থাকে সেগুলো সেরে নিয়েছি, পুজো হয়ে গিয়েছে আর তার ফাঁকে ব্রেকফাস্টটাও বানিয়ে নিয়েছি। এখন প্রায় 9টা মতো বাজে। মেয়েকে ঘুম থেকে উঠিয়ে ফ্রেশ করিয়ে নিয়েছি, তারপরে এই তো ওকে এখন খেতে দিচ্ছি। ওই যে সকালবেলা একবার বিছানা ছেড়ে ঘুম থেকে উঠি, তারপরে কিন্তু বিশ্রাম নেওয়ার একদমই সময় থাকে না, যতক্ষণ না অবধি দুপুরবেলা আমি বিছানাতে গিয়ে আবার উঠি, ওই মোটামুটি 1 থেকে 2 ঘন্টার মতো। তারপরে আবার বিকেল থেকে উঠে টুকিটাকি কাজ বাজ শুরু হয়ে যায়। ভারী কাজ না করলেও বিকেলবেলা টুকিটাকি তো কাজ থাকেই। আর আজকে না সকালবেলা একটুখানি পোহা বানিয়েছিলাম ব্রেকফাস্টে, আর তার ফাঁকে সবজিগুলো কাটাকুটি করে রেখে দিয়েছি। আজকে একটা অনেক গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, যেটা আপনারা টাইটেল দেখে বুঝতে পারছেন। আজকে একটু Monthly budget নিয়ে বসবো। আমি প্রায় 1 বছর মতো হয়ে গিয়েছে কোনো রকম বাজেট তৈরি করি না, বিশেষ করে মেয়ে হওয়ার পর থেকে এত বেশি বাজেটের বাইরে খরচা হয়ে যায়, সেই কারণে বাজেট তৈরি করা হয় না। এবারে প্রায় মেয়ে 3 বছর মতো হতে চললো, তো ভাবছি এখন থেকে আবার Monthly budget হোক বা ইয়ারলি একটা বাজেট ফিক্সড করে রাখবো, আর প্রত্যেক মাসের কেমন কী খরচা হচ্ছে সেগুলো হিসেব রাখবো। তো কেমনভাবে আমি বাজেট ফিক্সড করি সেটা একদম ভিডিও শেষের দিকে আপনাদের সাথে শেয়ার করব। এখন সারাদিনের কাজকর্মগুলো ঝটপট করে শেষ করে নিয়ে চলুন। তো এখন কিন্তু আমি একটু ভাত বসিয়ে নিয়েছি, তার সাথে আলু বরবটিও ভাজা বসিয়ে দিয়েছি, আর মেয়েকে নিয়ে চলে এসেছি খাওয়াতে। আমার মেয়ের যখন এই প্লাস্টারটা ছিল না তখন না ও একাও খেতে চাইতো আর আমি ওকে খেতেও দিতাম, তখন বেশ অভ্যেসটা ওর ভালো হয়ে গিয়েছিলো। তবে যবে থেকে প্লাস্টার হয়েছে ও একা খেতে চাইলে আমি ওকে একা খেতে দিতেও চাই না। আমি বেশিরভাগ চেষ্টা করি ওকে নিজের হাতে খাইয়ে দেওয়ার জন্য, তা না হলে যদি ভেতরে খাবার ঢুকে যায় না তখন আরও বেশি সমস্যা হবে। এমনিতেই ওকে আমার খাওয়াতে সময় লাগতো, এখন তো আরও বেশি সময় লাগে, অনেক ধৈর্য ধরে খাওয়াতে হয়। সত্যি কথা বলতে কি, বাচ্চা যখন খেতে অনেক বেশি সময় লাগায় বা খাওয়াতে যখন মায়েদের ঝামেলা হয় না, তখন মায়েদের মাথার ঠিক থাকে না। যেসব মায়েরা আমার মতো বাচ্চাদেরকে নিয়ে হ্যান্ডেল করছে তারা ভালোভাবে বুঝবে যে এই সময় কী সিচুয়েশান হয়। আমি মাঝে মধ্যে এত বেশি বাড়িতে চেঁচামেচি করি, আমি পরে নিজে নিজেকে দেখে অবাক হই যে আমি তো এত চেঁচামেচি করি না, বাচ্চা না খেলে তখন যেন মাথার ঠিক থাকে না, তখন মনে হয় যে আমি কোথায় যাব, কি করব, কি করলে বাচ্চাটা একটুখানি খাবে আর কি। তো সকালবেলার ব্রেকফাস্টটা ওইরকমভাবেই ওকে ঘুরিয়ে ফিরিয়ে একটু একটু ফোন দেখিয়ে খাইয়ে নিয়েছি। তারপরে এই যে আরও টুকিটাকি কয়েকটা কাজ করতে চলে এসেছি। কালকে সন্ধ্যাবেলায় সবজি বাজার করতে গিয়েছিলাম, সেগুলো আর সন্ধ্যাবেলায় এসে আমি ঠিকঠাক করিনি। ভেবেছিলাম আজকে সকালবেলায় বাজারগুলো আজার করে রাখবো। আর তার সাথে কয়েকটা জিনিসপত্র একদম বাড়িতে বাড়ন্ত ছিল, ওই যেরকম হলুদ, বেসন, এগুলোও এনে নিয়েছিলাম, তো সেগুলো একটু ঠিকঠাক জায়গায় রেখে দিলাম।
তো এবারে না বেসনের 1 কেজির প্যাকেট আনিনি, কারণ আমার কাছে বেসনের যে কৌটোটা রয়েছে সেটাতে ওই 600-700 মতো বেসন ধরে। তো সেই কারণে ছোটো কয়েকটা প্যাকেট কিনে এনেছি। তো সেগুলো যতটা পেরেছি ততটা রেখেছি, আর বাদ বাকিগুলো মানে এক্সট্রা যে প্যাকেটগুলো সেগুলো এমনি স্টকে রেখে দিয়েছি। আর এদিকে এখন না সবজি বাজারগুলো নিয়ে বসে পড়েছি গুছিয়ে রাখার জন্য। আজ প্রায় বলতে পারেন 2 মাস মতো পরে আমি এই বাস্কেটগুলোকে বের করেছি। মাঝখানে তো এমনি তেমনি করে আমার চলছিল। তো এখন এগুলোকে কাটাকুটি করে যেরকমভাবে আমি স্টোর করে রাখি সেরকমভাবেই স্টোর করে রাখবো। অনেক কিছু সবজি এনেছি, মোটামুটি মার্কেটে যা সবজি ছিল সবই অল্প অল্প করে এনে রেখে দিয়েছি। 2 সপ্তাহের মতো বাজার করে রেখে দিয়েছি, কারণ হাজব্যান্ডের ওই যে ছুটি পাচ্ছে না যেহেতু এখন সবসময় তো বাজার যাওয়া সম্ভব নয়, সেই কারণে ভাবলাম একটু বেশি করে বাজার করে নিয়ে যাই, মোটামুটি 2 সপ্তাহ মতো চালিয়ে নেওয়ার চেষ্টা করব। এখন অবধি যারা আমার ভিডিওটির সাথে রয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার ভিডিওর মধ্যে যদি আপনাদের কোনো অংশ একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার এই ছোট্ট পরিবারের নতুন কোনো সদস্য হলে আপনাদের যদি এরকম ধরনের Lifestyle vlog দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। যেদিনে আমি এই কাজগুলো করছিলাম না সেদিনে আহমেদাবাদের ঘটনাটা ঘটেছিল, মানে প্লেন ক্র্যাশ হয়েছিল। তো সেই খবরটা বসে বসে দেখছিলাম। তখনও অবধি তো জানতাম না যে এতটা সিভিয়ার কিছু হয়েছে, শুধু ভাসা ভাসা খবর পাচ্ছিলাম, দেখে এত বেশি মন খারাপ হয়ে গিয়েছিল। তারপরে পরে ঘটনাটা আরও যত বেশি জানলাম তত বেশি যেন মনটা খারাপ হয়ে গেল। তো যাই হোক, সেসব কথা আর বেশি বলছি না। এমনিতেই ওই ব্যাপারটা আমাকে এত বেশি নাড়িয়ে দিয়েছে, প্রত্যেক দিনই যখন আমি খবর দেখি সেই ঘটনাগুলো দেখলে না খুব বেশি খারাপ লাগে। তো দেখুন এখানটায় মোটামুটি সবজিগুলো আমি গুছিয়ে নিয়েছি। কিছু কিছু সবজি এরকমভাবে অর্ধেক কেটে রেখে দিয়েছি, যেরকম চিচিঙ্গা, তার সাথে ওই লাউটাকে আমি খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি, পেঁপের খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি, ডাঁটাগুলোকে ছাড়িয়ে রেখে দিয়েছি। আর বাদ বাকি যে সবজিগুলো আছে সেগুলো কিন্তু এমনিভাবেই স্টোর করে রেখে দিলাম। সবগুলো কাটাকুটি করে রাখিনি, যেহেতু 2 সপ্তাহ মতো চালাতে হবে। সব সবজি কেটে রেখে দিলে না সবজিগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। যেগুলো আমি খোসা ছাড়িয়ে কেটে রেখেছি সেগুলোকে 1 সপ্তাহের মধ্যেই আমি কনজিউম করে নেওয়ার চেষ্টা করব। আর বাদ বাকি যে সবজিগুলোটা আমি খোসা ছাড়িয়ে রাখিনি সেগুলো আমি পরের সপ্তাহে খাওয়ার জন্য প্ল্যানিং করেছি আর কি। আর কিছুটা গাজর আর বিনসকে না একদম ছোটো ছোটো করে কেটে রেখে দিয়েছি, কোনো দিন চাউমিন বা ফ্রাইড রাইস যদি করি তাহলে ঝটপট সেটার মধ্যে দিয়ে দিতে পারবো। আমি বেশিরভাগ ক্ষেত্রে এরকমভাবেই মিল প্ল্যানিং করে রাখি, যাতে আমার রান্নাবান্নার সময় খুব একটা বেশি চাপ না হয় আর কি। তো আমি এগুলো আপনাদের সাথে আগে বহুবার শেয়ার করেছি, তাই আজকে আর ডিটেলসে কিছু শেয়ার করলাম না। আর এই যে এখানটায় কিন্তু এখন সুন্দরভাবে আমি গুছিয়ে রেখে দিচ্ছি। এই জায়গাটা গোছানো থাকলে না আমার খুব বেশি ভালো লাগে দেখতে। তো যেই সময় খালি খালি থাকতো তখন মনে হতো কবে আমি সবজি এনে জায়গাগুলো গোছাবো। আর এই কাজগুলো যেহেতু করতে একটুখানি সময় লাগে সেই কারণে এরকম একটা টানা সময় আমি খুঁজছিলাম। আর হাজব্যান্ডের যেহেতু মাঝখানে একদমই ছুটি ছিল না, সেই কারণে ওরকমভাবে সবজি বাজারও করতে যাওয়া হচ্ছিল না। হাজব্যান্ড সন্ধেবেলা করে অল্প একটু একটু করে সবজি বাজার করে আনতো আর কি। তো সেই জন্য এরকমভাবে গুছিয়ে রাখারও আর সুযোগ হয়নি, অল্প অল্প করে আনতো, এক সপ্তাহের মধ্যেই ওটাকে আমি শেষ করে দিতাম। তো এই যে এখন আবার ক্লিনিংয়ের কাজে লেগে পড়েছি। সামনের দরজাটা একটু ভালো করে ক্লিন করে নিলাম। আর বাইরে এত ভালো হাওয়া দিচ্ছে, মনে হচ্ছিলো দরজাটা খুলেই রাখি। তবে আমাদের দরজার বাইরে না কোলাপসেবল গেট নেই, সেই কারণে দরজাটা সবসময় খুলে রাখতে পারি না। আমাদের এই ফ্ল্যাটে মানে এই বিল্ডিংয়ের এই রুমটাতেই না, মানে এই ফ্ল্যাটটাতেই কোলাপসেবল গেট নেই, আর না হলে সবার বাড়িতে কোলাপসেবল গেট রয়েছে। সবাই মোটামুটি কোলাপসেবল গেটটা দিয়ে দরজাটা খুলে রাখতে পারে। যেহেতু এই সময়টা বেশ ভালো হাওয়া দেয়, সেই কারণে দুপুরবেলা হোক বা সন্ধ্যাবেলা সবাই দরজা খুলে রাখে, তবে আমরা সেরকমভাবে খুলে রাখতে পারি না। তো যাই হোক, এখানটায় আরও একটা কাজ নিয়ে আমার হাজব্যান্ড বসেছিল, সেখানটা একটু হেল্প করতে এসেছি। যদিও এই কাজে আমার হেল্প করার কোনো রকম কথা ছিল না, আমার যেহেতু আরও একটা কাজ রয়েছে। তবে হাজব্যান্ডকে দেখে খুব খারাপ লাগলো, ওর যেহেতু নাইট ডিউটি ছিল, ও সকালবেলা ঘুমিয়ে এই কাজটাতে লেগে পড়েছে। অনেক দিন ধরে গাছগুলোতে একটুখানি সার দেওয়ার কথা হচ্ছিল, তো আমি তো একা দিয়ে উঠতে পারতাম না, সেই কারণে হাজব্যান্ডই এই কাজটা করে থাকে। তো ও সারগুলো দিয়ে দিয়েছে, এখন আমি এই জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। গাছগুলোর মাটিটাকে খুঁচিয়ে না সারগুলো দিতে হয়, সে কারণে একটু সময় লাগে। তো যতক্ষণ আমি রান্নাবান্না করছিলাম, ওদিকের কাজ সারছিলাম, ও ততক্ষণ সমস্ত গাছে সার দিয়ে দিয়েছে। আর এখন আমি বললাম যে থাক, আর বাদবাকি কাজগুলো আমি সেরে দিচ্ছি, কারণ আমি কাজটা করলে না এই জায়গাটা একদম ভালোভাবে ক্লিন করে নেব। তো এই সেলফগুলো সরিয়ে তারতলা ভালো করে মুছে এই জায়গাটা আমি একদম ক্লিন করে নিচ্ছি, কারণ এটাও আমার প্রায় 1.5-2 মাস মতো হয়ে গেল ডিপ ক্লিনিং হয়নি, শুধু ওপর ওপর থেকে ক্লিন করা হয়েছে। সে কারণে ভাবলাম একদম যখন কাজটা করছি ভালোভাবে করে নিই, আবার যাতে 1-1.5 মাস মতো হাত না দিতে হয়। প্রথম প্রথম এই জায়গাগুলো আমাকে খুব ঘন ঘন ক্লিন করতে হতো, সপ্তাহে একবার দু সপ্তাহে একবার। তবে যবে থেকে এই সেলফগুলো ব্যবহার করেছি না, তবে থেকে আমার ডেলি ক্লিনিংয়ের সময় এত বেশি সুবিধা হয় যে প্রত্যেক দিনই আমি এই জায়গাটা মোটামুটি ঝাড়ু মোছা করতে পারি। আগে আগে এক সপ্তাহ যদি ক্লিন না করতাম না, পরের সপ্তাহে এত বেশি ধুলোবালি জমে যেত টবের তলায়, সেটা যেন চোখে লাগতো। আর বাড়ির সামনেটা নোংরা থাকলে না সেটা বড্ড বেশি খারাপ লাগে দেখতে। তো এখন এই সেলফগুলো ব্যবহার করার পরে বলতে পারেন অনেক বেশি কাজে সুবিধে হয়েছে। আর এই এক মাসে কিংবা 1.5 মাসে যে আমি ক্লিনিংটা করি না, সেটাতেও খুব একটা বেশি এফোর্ট লাগে না, যেহেতু প্রত্যেক দিন মেনটেন করে রাখি সেই জন্য ডিপ ক্লিনিংয়েও সময় লাগে না, মোটামুটি আধ ঘন্টার মধ্যেই হয়ে যায়। আর এই তো এখন আরও একটা কাজ আমি সেরে নিচ্ছি। এই কাজটা যদিও আজকে করার কোনো রকম প্ল্যানিং ছিল না, তাও ভাবলাম যে সামনেটা যেহেতু পরিষ্কার করছি, এই দুটো জানালা করতে সময় লাগবে না, ঝট করে করে নেই, পরে আমার কাজের চাপ কমে যাবে। সেই কারণে এই জানালাগুলো একটু ভালোভাবে মুছে নিলাম। এরপরে দুপুরের লাঞ্চটা সেরে নেব, আর তারপরে যাব মান্থলি বাজেটটা বানানোর জন্য। Monthly budget কিংবা ইয়ারলি বাজেট বানানোর সময় না সবসময় হাজব্যান্ডকে পাশে থাকাটা অনেক বেশি জরুরি বলে আমি মনে করি, কারণ প্রত্যেকটা ক্ষেত্রে না হাজব্যান্ডের একটা পারমিশন লাগে বা ওর একটা সিদ্ধান্তের প্রয়োজন মনে হয় আমার। তো সেই কারণে ওকে নিয়ে বসেছি। তো আমি এখানটায় কিন্তু প্রথমেই একটা গোল সেট করে নিয়েছি, কারণ মান্থলি বাজেটের ক্ষেত্রে না সবার আগে একটা গোল সেট করা অনেক বেশি জরুরি। বাজেট ফিক্সড করার মানে হচ্ছে যে আমরা আমাদের প্রত্যেক দিনের যে খরচাপাতিগুলো সেগুলো নিয়ন্ত্রণে রেখে ভবিষ্যতের জন্য কিছু টাকা পয়সা জমানোর পরিকল্পনা করে থাকি। তো সেই জন্য আমাদের কাছে গোল থাকাটা অনেক বেশি জরুরি। তো আমি এখানটায় আমার কিছু পার্সোনাল গোল লিখে নিয়েছি, আর এই গোলগুলো কিন্তু বিভিন্ন মানুষের ক্ষেত্রে বিভিন্ন রকম হয়। কারো বাড়ি করা হোক, গাড়ি করা হোক, বা কেউ গয়নাগাটিও করতে চায়, বা কারোর যদি ছেলে সন্তান হয় তার জন্য আলাদা রকমভাবে ইনভেস্ট করা, কারোর গার্ল চাইল্ড হলে তার জন্য আলাদা রকমভাবে ইনভেস্ট করা, কেউ হয়তো বিজনেস করতে চায়। তো বিভিন্ন রকমের গোলস কিন্তু আপনারা চাইলে লিখে নিতে পারেন, তাতে বাজেটটা ফিক্সড করার সময় না অনেক বেশি সুবিধা হয়, আপনার একটা ক্লিয়ার ভিশন থাকে আর কি। তো আজকে আমি আপনাদের সাথে 50K একটা Monthly budget share করছি। কারো যদি 50,000 টাকা মাসে ইনকাম হয়, সে কীরকমভাবে খরচা করবে বা কীরকমভাবে সেভিংস করবে, সেই ব্যাপারে আজকে আপনাদের সাথে আমি ছোট্টখাটো কয়েকটা টিপস শেয়ার করব। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কি, আমাদের যতটা ইনকাম হয় সেখান থেকে আমরা নিজেদের মতো করে খরচা করে তারপরে সেভিংসের জন্য টাকা ফেলি। এটা আমরা বেশিরভাগ মানুষই করে থাকি। তবে এই ইকুয়েশনটা একদমই কিন্তু ভুল। তো আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো আমাদের যতটা ইনকাম রয়েছে সেটা থেকে আমরা যতটা সেভিংস করব চিন্তাভাবনা করছি, সেই সেভিংসটা বের করে কিন্তু তারপরে আমাদেরকে এক্সপেন্সেসে খরচাটা করতে হবে। তাতে করে কিন্তু আমাদের যে খরচা সেটার উপর আমাদের অনেক বেশি নিয়ন্ত্রণ থাকে। তো সেই কারণে আমি এই রুলসটা কিন্তু সবসময় ফলো করে থাকি। আর বেসিক ফাইন্যান্সটা মেনটেন করতে গেলে না একটা রেশিও থাকে, সেটা কিন্তু আমাদের সবারই মেনে চলা উচিত। তবে এই রেশিওটা কিন্তু একদমই ইউনিভার্সাল নয়, আপনারা নিজেদের মতো করে কমাতে বা বাড়াতে পারেন। 50, 30, 20 একটা রেশিও থাকে। তো সেখানটায় বলা হয় কি, নিডসের ক্ষেত্রে সবসময় 50%, তারপরে আপনার ওয়ান্টসের ক্ষেত্রে 30% আর ইনভেস্টমেন্টে আপনারা 20% দিতে পারেন। তো সেই জায়গাটা আপনারা আপনাদের স্যালারি হিসেবে এই ইকুয়েশনটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। ইউজুয়ালি বলা হয় কি, আপনি যদি আপনার ফাইন্যান্সটাকে লং টার্মের জন্য ধরে রাখতে চান তাহলে আপনার স্যালারি বাড়ার সাথে সাথে না আপনার নিডসগুলোকে বাড়ানো যাবে না, নিডস কমিয়ে ফেলতে হবে। আর লাইফস্টাইলকে যদি আপনি চেঞ্জ করতে যান তখন কিন্তু আপনার নিডস হোক বা ওয়ান্টসের রেশিও কিন্তু বেড়ে যেতে থাকে। তো সেই জায়গায় বলে আপনার নিডস আর ওয়ান্টসটাকে স্টেবল করে রেখে আপনার ইনভেস্টমেন্টে আপনার টাকাটা বাড়িয়ে দিতে, যাতে আপনার ইন ফিউচারে কোনো রকম সমস্যা না হয়। তো এখানটায় আমি আপনাদেরকে দুটো রেশিও দেখিয়েছি, 50, 30, 20 আর 40, 25 আর 35। মানে আপনারা চাইলে কিন্তু আপনার নিডস একটু কমিয়ে আপনার ওয়ান্টসেও একটুখানি কমিয়ে সেটা আপনার ইনভেস্টমেন্টে বাড়িয়ে দিতে পারেন। তো এটা ছিল একটা টিপস। তারপরে চলে আসি মেন আমাদের মান্থলি বাজেটে। মান্থলি বাজেটে কিন্তু একটা থাকে আমাদের ফিক্সড এক্সপেন্সেস, যেটা আমাদের প্রত্যেক মাসে খরচা হবেই হবে, এটা কিন্তু কোনো রকমভাবে এড়িয়ে যাওয়া যাবে না। আপনারা ধরুন কোনো ভাড়া বাড়িতে থাকেন, সেটাতে ভাড়া আপনাকে দিতেই হবে। তো সেই জায়গাটাতে কিন্তু বাড়ি ভাড়াটা আপনার ফিক্সড এক্সপেন্সেসের মধ্যে আসে। এরকমই রয়েছে গ্রসারি বা ডেয়ারি বা আপনার সবজি বাজার, ইলেকট্রিসিটি। তো সেই জায়গাটাতে আমি কিছু কিছু অ্যামাউন্ট নিজের মতো করে বসিয়ে নিচ্ছি। ধরুন বাড়ি ভাড়াতে 5,000 টাকা, গ্রসারিতে 2,000 টাকা, বা দুধ দই খেলেন সেটাতে হয়তো 1,500 টাকা গেল, ইলেকট্রিসিটিতে প্রত্যেক মাসে 500 টাকা করে। যদিও ইলেকট্রিসিটির টাকা আমরা 3 মাস অন্তর দিই, তবে আমার মনে হয় প্রত্যেক মাসে 500 টাকা করে ইলেকট্রিসিটির জন্য বের করে রাখাটা অনেক বেশি বুদ্ধিমানের কাজ। তো সেই জায়গাটায় গ্যাস রয়েছে, গ্যাসের জন্য আপনারা চাইলে টাকা বের করে রেখে দিতে পারেন। ফলের জন্য আমি 1000 টাকা ধরে রেখেছি। তার সাথে আমরা সবাই কম বেশি আজকাল ইন্টারনেট ব্যবহার করি, ইন্টারনেটেরও কিন্তু প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারের পেছনে একটা খরচা রয়েছে সেটা। তার সাথে বাড়িতে যদি কেউ প্রত্যেক মাসে একটা নির্দিষ্ট মেডিকেশন নয়, সেই ওষুধের জন্য একটা খরচা রয়েছে, তার সাথে ট্রাভেলের পেছনেও একটা খরচা রয়েছে, মানে ধরুন আপনি বাজার করতে গেলেন, অটো টোটোতে গেলেন, সেটারও একটা খরচা রয়েছে। সেই হিসেবে আপনারা ফিক্সড এক্সপেন্সেসে আপনারা নিজেদের মতো করে একটা খরচা বসিয়ে নিতে পারেন। তো এটা আমার টোটাল হয়েছে 12,000 টাকা। এরপরে মিসলেনিয়াসে চলে আসলাম। মিসলেনিয়াসে হচ্ছে ধরুন আপনাদের বাড়িতে প্রত্যেক মাসে কোনো গেস্ট আসে, সে যে কেউ আসতে পারে, তো সেটার জন্য আপনারা চাইলে কিছু টাকা বের করে রাখতে পারেন। তো এখানটায় আমি 1000 টাকা বের করে রেখেছি। আর ধরুন চাইল্ড রিকোয়ারমেন্ট, মানে আপনার বাচ্চার ডাক্তার দেখানো, তার প্রত্যেক মাসে যা যা খরচা থাকে, জামা কাপড় কেনা হোক বা তার কিছু ক্রিম কেনা হোক বা যদি পড়াশুনো করে স্কুলের ফিজ হোক, সেক্ষেত্রে আপনারা একটা অ্যামাউন্ট বের করে রাখতে পারেন। আমি এখানটায় 3000 দিয়ে রেখেছি। আর তার সাথে হয়তো কখনো আপনারা বাইরে গেলেন, সেটার ক্ষেত্রে প্রত্যেক সপ্তাহে 500 টাকা করে ধরলেও মাসে হয়তো 2000 টাকা খরচা হলো। শপিং, আপনাদের যদি কোনো সময় কিছু শপিং করতে ইচ্ছে করে, সেটার জন্য আপনি 2000 টাকা বের করে রাখতে পারেন। তাছাড়া এখানটায় পার্সোনাল যে প্রোডাক্টগুলো থাকে, শ্যাম্পু, সাবান, ফেস ওয়াশ, এগুলোর জন্য আপনারা চাইলে প্রত্যেক মাসে একটা টাকা বের করে রাখতে পারেন। প্রত্যেক মাসে তো আমাদের সব কিছু জিনিসের প্রয়োজন হয় না, সেই জন্য এটাকে আমি ফিক্সড এক্সপেন্সেসে রাখিনি, এটা আমি মিসলেনিয়াসেই বের করে দিয়েছি। তো সেটার জন্য আমি 3000 টাকা রেখেছি। আর ধরুন সারা বছরে আমাদের এরকম অনেক কাছের মানুষ থাকে যাদেরকে মাঝে মাঝে হয়তো কিছু দিতে ইচ্ছে করে, কারো জন্মদিন হোক বা নিজেদের অ্যানিভার্সারি হোক, সেটার জন্যও যদি আপনি প্রত্যেক মাসে অল্প অল্প করে টাকা বের করে রাখতে পারেন, সেটাও কিন্তু আপনাকে অনেক বেশি সাহায্য করবে। তো এখানটায় আমি কারোর বার্থডে উপলক্ষে বা কিছু ছোটোখাটো খরচাতে কাউকে কিছু দেওয়াতে আমি 2000 টাকা প্রত্যেক মাসে বের করে রেখেছি। এরপরে চলে আসি ইনভেস্টমেন্টে। তো এই জায়গাটা কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনে খুব বেশি ইম্পর্টেন্ট। তো এখানটায় আমি অনেকগুলো পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করেছি। তো আপনাদের যেটা সুবিধে মনে হয় সেটা আপনারা নিজেদের মতো করে ইনভেস্ট করতে পারেন। তো ইনভেস্টমেন্টে আমি 15,000 টাকা রেখেছি। 50,000 মান্থলি বাজেটের মধ্যে 15,000 টাকা আমি ইনভেস্টমেন্টে রেখেছি। তো এখানটায় কিন্তু প্রথমেই আমি মিউচুয়াল ফান্ডে 1000 টাকা দিয়ে দিলাম। তো সেটা আপনারা নিজেদের মতো করে কমিয়ে বাড়িয়েও নিতে পারেন। তারপরে এখানটায় সুকন্যা সমৃদ্ধি রয়েছে, যেটা মেয়ে সন্তানদের ক্ষেত্রে আপনারা চাইলে ইনভেস্ট করতে পারেন। ছেলেদের ক্ষেত্রে কিন্তু সুকন্যা সমৃদ্ধি হয় না। এটাও অনেক ভালো একটা ইনভেস্টমেন্ট মেয়েদের জন্য। তো এখানটায় LIC রয়েছে, তারপরে ধরুন হেলথ ইন্স্যুরেন্স রয়েছে, টার্ম ইন্স্যুরেন্স রয়েছে, আর ধরুন একটা ইমার্জেন্সি ফান্ডেও আপনারা কিছুটা ফান্ড বের করে রাখতে পারেন, যে ফান্ডে আপনারা যে কোনো সময় চাইলে হাত দিতে পারেন। বাড়িতে কোনো ইমার্জেন্সি হলো, কাউকে কোনো সময় টাকা দেওয়ার প্রয়োজন পড়লো, সেটার জন্য আপনারা চাইলে মান্থলি একটা টাকা বের করে রাখতে পারেন। আর এখন যেটা অনেক বেশি ট্রেন্ডিং সেটা হলো SIP। এসআইপিতেও কিন্তু অনেক ধরনের ভাগ রয়েছে, large cap, mid cap, small cap. এখানটাতেও কিন্তু আপনারা চাইলে 1000 1000 করে টাকা ফেলে রাখতে পারেন। এটা আপনারা নিজেদের মতো করেই ফেলবেন। তো আমি এখানটা একটা ওভারঅল দেখিয়ে দিয়েছি। তারপরে যেটাতে আসবো সেটা হলো ওয়ান্সে আমি 10,000 টাকা রেখেছি। তো সেই 10,000 টাকাটা আমি এরকম বিভিন্ন জায়গাতে ফেলে রাখছি। যেরকম ধরুন প্রত্যেক মাসে আপনারা চাইলে 2,000 টাকা করে বের করে রাখতে পারেন। বছরে হয়তো একটা আপনারা ট্রাভেল করলেন সেটার জন্য, বা হয়তো আপনাদের গয়নাগাটি কিনতে ইচ্ছা হয়েছে সেটার জন্য আপনারা প্রত্যেক মাসে 2,000 টাকা করেও বের করে রাখতে পারেন। এখন তো আবার বিভিন্ন ধরনের গোল্ড স্কিমও বেরিয়েছে, সেটাতেও চাইলে কিন্তু প্রত্যেক মাসে 2,000 টাকা করে ফেলে রাখতে পারেন, যাতে 12 মাসে আপনারা 24,000 টাকা জমালেন, তারপর হয়তো 2,000 টাকা ওরা আপনাকে এক্সট্রা দিল। তো এরকমভাবেই কিন্তু আপনারা চাইলে আপনাদের বাজেটগুলো ফিক্সড করতে পারেন। তো এখন কিন্তু ফাইনালি আপনাদেরকে সমস্ত কিছু একবার দেখিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তাহলে আজকের মতো আপনাদের থেকে এখানেই বিদায় নিচ্ছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে নেক্সট আর একটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। আর আজকের ভিডিওতে যদি কিছু মিস করে গেলাম সেটা পরের ভিডিওতে জানিয়ে দেবো। আপনাদের কিছু প্রশ্ন থাকলে করতে পারেন। টাটা।